আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার গুনা মাদারডাঙ্গা গ্রামে। বন্ধুরা, এখানে আমরা পেয়েছি আমাদের এক দাদুকে। দাদু এখানে পল্লা বলে, ধুন্দুল বলে, এক এক এলাকায় এক এক নাম বলে, উনি চাষ করেছে ও ব্যাপক ফলন হয়েছে। আমরা দাদুর কাছে জানবো যে এই যে এত সুন্দর ফলন হয়েছে, এই ফলনের কারিশমা নাকি, দাদু এখানে কি বীজ ইউজ করেছে, কোন কোন সার ইউজ করেছে এবং কোন উপায়ে চাষ করেছে, যা জানলে আমার দেশের কৃষকদের উপকার হবে। দাদু, আপনি ভালো আছেন?
ভালো।
দাদু, আপনার নাম কি?
সুভাষ মণ্ডল।
সুভাষ মণ্ডল। আপনার গ্রামের নাম কি?
গুনামান্দারডাঙ্গা।
আপনার উপজেলার নাম কি?
ওই ডুমুরিয়া।
ডুমুরিয়া, খুলনা জেলা।
খুলনা জেলা।
আপনি এখানে যে ধুন্দুল চাষ করেছেন, এটা কি জাতের ধুন্দুল চাষ করেছেন দাদু?
এ আছে এসিআই।
এসিআই জাত চাষ করেছেন। এখানে কত আগে বীজটা লাগিয়েছিলেন?
ধরো মাস দুই হয়ে গেছে।
2 মাস আগে লাগিয়েছেন।
হয়।
তা 2 মাস আগে লাগিয়েছেন, যখন বীজটা লাগিয়েছিলেন তখন মানে কি কি সার ইউজ করছিলেন?
মরক্কো, পটাশ, ইউরিয়া, জিপসার, এই।
মরক্কো, পটাশ, ইউরিয়া, জিপসার, এইগুলো ইউজ করেছিলেন। আচ্ছা, এখানে আপনি এই চারাটা আপনি কিভাবে যত্ন নিচ্ছেন? কি কি পানি, কত মানে দিনে কয়বার পানি দেন না সপ্তাহে কয়বার পানি দেন?
ও এই কয়দিন ডেলি দিছি, আর রাহুনে একদিন পর একদিন দিছি।
ডেলি দিচ্ছেন, যেহেতু অতিরিক্ত গরম তাই।
হুম।
আর এখন এখন তো অনেক গরম,
গরম তো এটাকে দিছি তো সেই জন্যই।
এই মালচিং করে দিয়েছেন, শ্যালো দিয়ে মালচিং করে দিয়েছেন, ফল ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।
হুম। হয়।
আপনি কি মনে করছেন এখানে আপনার কতটা খরচ হয়েছে এই পর্যন্ত আসতে?
আমার বেশি খরচ হয়নি, তার কারণ ওই সার দেওয়া হয়েছে, আর কিষেনটা তো বাদ।
জি, জি।
কিষেনটা বাদ, সারে বেশি খরচ হয়নি।
সারে কত টাকা খরচ হয়েছে?
এ ধরো 2 কেজি 2.5 কেজি সার।
2.5 কেজি সার সব মিলে, তাতে আমরা কয় টাকা ধরতে পারি?
হয়, এই সব মিলে।
200 টাকা?
ওইরকম 200 টাকা।
200 টাকা খরচ হয়েছে। আর লিভার গেছে কয়টা?
লিভারের কোনো হিসেব নেই ওর, ও তার নিজে করেছি, হিসাব নেই।
ওটা আপনি নিজে করেছেন? আচ্ছা, এর হিসাব নাই। তা আপনি কি মনে করছেন আপনার যে ফলন হয়েছে, আপনি এখানে কত টাকা বেচা কেনা করতে পারেন শেষ পর্যন্ত?
আনান্তাতে আরম্ভ করিনি তো, না।
এখন আরম্ভ করেননি, তাতে একটা ধারণা তো করা যায়, আশা তো করছেন যে এই পরিমাণ আমি এখানে বেচা কেনা করবো।
হয় বেচা কেনা ও যাই হোক, যদি এইভাবে ফসল হয় তাহলে কিছু হবে না, হবে না।
জি জি, কিছু হবে না। সম্মানিত দর্শক, কিছু হবে না। দাদুর ফসল আপনারা দেখুন, দাদুর মনটা ভরে গেছে। যদি এইভাবে ফসল হয়, ওনার কথা হচ্ছে কিছু হবে না। আমরা মনে করি দাদুর কিছু হবে না। তো আপনারা আসুন, আপনাদের দেখাই।